আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শকবিন্দু, আবারও নতুন একটি পর্বে আপনাদের সকলকে আমি welcome করছি, স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আলোচনা করতে চলেছি। আমার মনে হয় যে বিষয়টি প্রত্যেকটা যুবক ভাই, নারী, পুরুষ সকলের জানা দরকার এবং এই ভিডিওটি আমাদের সকলের জন্য শিক্ষণীয় একটি ভিডিও। আজকের পর্বে যে বিষয়টি আপনাদের সম্মুখে আমি আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো বারজাখ, অর্থাৎ কবরের জিন্দেগি, বারজাখে আলাম। আমরা মৃত্যু সম্পর্কে ইতিপূর্বে আমরা আলোচনা শুনেছি, আজকে আমরা আলোচনা করব মৃত্যুর পর মানুষ যে জায়গায় অবস্থান করবে সেই জায়গাটাকে কি বলা হয়? সেই জায়গাটাকে বলা হয় বারজাখ। তো মানুষ যে জায়গায় থাকবে বারজাখে আলাম, এই জায়গা সম্পর্কে আমরা কোরআন ও হাদিস থেকে আলোচনা করব। আমি আপনাদের সকলকে বলবো বারজাখ কাকে বলে, কবরের জিন্দেগি কাকে বলে, যদি এটা জানতে চান তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সকলেই আমরা ধৈর্য সহকারে ভিডিওটি যদি আমরা দেখি, ইনশাআল্লাহুল আজিজ আমরা খুবই উপকৃত হব আমি আশা করছি। প্রভায়রা আমার, চলুন আমরা সর্বপ্রথম জানার চেষ্টা করি কোরআনের আলোকে বারজাখ মানে কি। আমরা সর্বপ্রথম জানব বারজাখ মানে কি। বারজাখ শব্দের অর্থ হলো দুই জগতের মাঝখানে পর্দা, সীমারেখা যেটাকে বলা হয়, অন্তরাল, এটাকেই বলা হয় বারজাখ। অর্থাৎ মানুষ মৃত্যুর পর থেকে নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত যে জায়গায় অবস্থান করে, যে জায়গায় থাকে, সেটাকেই বলা হয় বারজাখ, সেটাকেই বলা হয় কবরের জিন্দেগি। প্রভায়ের আমার, তাহলে এই বিষয়টি আমাদের সম্মুখে ক্লিয়ার যে বারজাখ কাকে বলে, কবরের জিন্দেগি কাকে বলে। মানুষ মৃত্যুর পরে যে জায়গায় অবস্থান করে, কবরে থাকে কেয়ামতের আগ পর্যন্ত, সেই জায়গাটায় সময় অতিবাহিত করা থাকা, এটাকেই বলা হয় বারজাখ। এই সময়টা আমার আপনার সকলের আসবে। প্রভায়েরা আমার, চলুন আল্লাহ তাআলা কোরআনে কি বলেছে এই বিষয়ে আমরা একটু শুনি। সূরা মুমিনুন আল্লাহ তাআলা তিনি জানিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, অমিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বারজাখ, আল্লাহ তাআলা এই শব্দ কোরআনুল কারীমে তিনি বলেছেন। সূরা মুমিন আল্লাহ বলেন অমিন ওয়ারাইহিম, যে মৃতদের, তাদের অর্থাৎ মৃতদের জন্য আছে, মৃতদের জন্য রয়েছে, মৃতদের জন্য আছে বারজাখ, অন্তরাল। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে পুনরুত্থান করবে, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা না ওঠাবেন কবর থেকে, ততদিন পর্যন্ত আমার আপনার সকলের জন্য ওই জায়গাটা হলো বারজাখ, কবরের জায়গা। সুবহানাল্লাহ। প্রভায়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা মুমিনুন আল্লাহ তাআলা বারজাখ শব্দ এনেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যে যতদিন পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওঠাবেন পুনরায়, এটাকে বলা হয় কেয়ামত। তাহলে কেয়ামতের আগ পর্যন্ত যে সময়টা আমরা কবরে থাকছি, আমাদের জন্য ওই সময়টাকেই বলা হয় বারজাখের সময়। আর এটা আমার আপনার সকলের জন্যই কিন্তু আছে। প্রভায়রা আমার, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এ আয়াত স্পষ্টভাবে দলিল আমাদেরকে জানায় যে আল্লাহ তাআলা মানুষদেরকে জানিয়েছেন যে মৃত্যুর পরে আমরা এমন একটি বিশেষ জায়গায় অবস্থান করব, বিশেষ জায়গায় আমরা থাকব, না তো সেই জায়গাটা দুনিয়া, না তো সেটা কেয়ামত। এর মধ্যস্থলে, এর মাঝে যে জায়গায় আমরা থাকব সেটাকেই বলা হয় বারজাখ, কবরের জিন্দেগি। প্রভায়রা আমার, এ আয়াতের দ্বারা এটা আমরা স্পষ্ট হলাম যে কবরের জিন্দেগি কাকে বলে। প্রভায়রা আমার, আমরা এবার জানব আল্লাহ তাআলা অন্য আয়াতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিনি আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ বলেন, আন্নার ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, তাদের সম্মুখে সকাল ও সন্ধ্যা প্রদর্শিত আগুন তাদেরকে দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের সম্মুখে সকাল ও সন্ধ্যা তাদেরকে আগুন দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই আয়াতটা মূলত আল্লাহ তাআলা ফেরাউন এবং তার অনুসরণকারী যারা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের আগেই আল্লাহ তাআলা তাদেরকে আগুনের শাস্তি দেবে। আর নার, আল্লাহ তাআলা আগুনের শাস্তি তাদেরকে দেবে, আর তাদের সম্মুখে সকাল সন্ধ্যা এই আগুন, প্রদর্শিত আগুন তাদেরকে দেখানো হয়েছে। তো কিয়ামতের আগে আল্লাহ তাআলা তাদেরকে আগুনের শাস্তি দেবে। এই আয়াতের দ্বারা এটা প্রমাণ করে, এই আয়াত এইটা স্পষ্টভাবে প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে যে শাস্তি দেবে। অনেক মানুষ বলে যে মানুষ মৃত্যুর পরে শাস্তি হয়, কবরে আযাব হয়, মানুষকে তোলা হয়, এটা কি কেউ দেখে এসেছে? প্রিয় ভাইয়েরা আমার, আজকে তাদের জন্য এই বক্তব্যটি বিশেষ করে আপনারা দেখুন এবং বুঝুন বিষয়টি। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের আগেই তাদেরকে আগুনের শাস্তি দেওয়া হবে। ফেরাউনের অনুসরণকারীদেরকে, ফেরাউনকে আল্লাহ তাআলা বলছেন। তাহলে তাদেরকে যে আল্লাহ তাআলা শাস্তি দেবেন, এটা কোথায় দেবেন? কবরে। তাহলে কবরের যে আযাব, যে শাস্তি, এটাও প্রমাণিত হলো। আর কবরে যে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেবে, এই যে সময়টা তারা থাকবে কিয়ামতের আগ পর্যন্ত কবর, তাহলে এটাকেই বলা হয় বারজাক, এটাকেই বলা হয় বারজাকে আলম, কবরের জীবন, কবরের জিন্দেগি। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা প্রমাণ পেয়ে গেলাম আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেবে কবরের ভিতরে।
কিয়ামতের আগে আগেই তারা শাস্তি পাবে। তাহলে কবরের যে আযাব, যে শাস্তি, এটা এই আয়াতের দ্বারাও কিন্তু প্রমাণ হলো। এই আয়াত কিন্তু এটা প্রমাণ করে, আর এই আয়াত এটাও প্রমাণ করে যে কবরে যে শাস্তি দেওয়া হবে, যেখানে মানুষ থাকবে, আমার আপনার অনেকের আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে, এখন তো কিয়ামত শুরু হয়নি। এখন তো কিয়ামত কাকে বলে? কিয়ামত বিচার দিনের দিবস, যেদিন আমার আপনার সকলের বিচার হবে, সেই দিন তো এখন আসেনি। তাহলে যারা অতিবাহিত হয়ে গিয়েছে, যারা কবরে আছে, যার যে কাজ, যার যা ভালো মন্দ কাজ করেছে, সেই হিসাব আল্লাহ তাআলা তাদের কাছ থেকে নেবে এবং তাদেরকে আল্লাহ সেই মোতাবেক আল্লাহ তাআলা কবরেই শাস্তি দেবে। এইটা তাহলে প্রমাণিত হলো যে কবরের শাস্তি আল্লাহ তাআলা যে শাস্তি দেবে, যে জায়গায় তারা থাকবে, এটাকে বলা হয় বারজাখ। প্রভায়ের আমার, চলুন এ বিষয়টি আমি আপনি একটু হাদিসের আলোকে জানার চেষ্টা করি। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা তোমাদের মৃতদের জন্য দোয়া করো, তোমরা তোমাদের মৃতদের জন্য দোয়া করো, কারণ তারা মৃত্যুর পর প্রশ্নের সম্মুখীন হবে, প্রশ্নের মুখোমুখি হবে। সুবহানাল্লাহ। প্রভায়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিস স্পষ্টভাবে এটা প্রমাণ করে যে মুনকার নাকির তাদেরকে প্রশ্ন করবে কোথায়? কবর, বারজাখে আলম। যে জিন্দেগিতে, যে জীবনে সে থাকবে, তাকে তিনটে প্রশ্ন করা হবে, তোমার রব, তোমার দিন, তোমার নবীকে। তাদেরকে যে প্রশ্ন করা হবে, তাদেরকে প্রশ্নটা কোথায় করা হবে? নিশ্চয়ই কবরে করা হবে। তারা যে কবরে থাকবে, এই জায়গাটাকেই বলা হয় বারজাখে আলম, এই জায়গাটাকেই বলা হয় কবরের জিন্দেগি। প্রভায়রা আমার, এ হাদিস থেকেও আমরা প্রমাণ পেলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে এ কবরের বারজাখে আলম সম্পর্কে এটা বলা হয়েছে। প্রভায়রা আমার, আল্লাহর কোরআন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও আমরা এটা প্রমাণ পেলাম যে বারজাখে আলম, কবরের জিন্দেগি, যেটা মানুষের মৃত্যুর পরে কিয়ামতের আগ পর্যন্ত সময়কে বলা হয় বারজাখে আলম, যে জায়গায় আমাকে আপনাকে সকলকেই থাকতে হবে। যারা দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গিয়েছেন, যারা চলে গিয়েছেন, তারাও কিন্তু এখন কবরে আছেন, তারাও কিন্তু বারজাখে আলামের সময় কিন্তু তারাও অতিবাহিত করছেন, কাটাচ্ছেন। এই সময়টা আমার আপনার সকলে আর আসবে। তাহলে এখন আমার আপনার করণীয় কি? এখন আমার আপনার করণীয় হলো বিশেষ করে আল্লাহর প্রতি বেশি বেশি করে ঈমান রাখা, আখেরাতের প্রতি ঈমান রাখা, কবরের প্রতি ঈমান রাখা। আল্লাহ তাআলা কবরে পুনরায় আমাদেরকে জীবিত করবেন, আমাদেরকে হিসাব নিকাশ নেওয়া হবে, আমাদেরকে প্রশ্ন করা হবে। সমস্ত জিনিসের প্রতি ইয়াকিন করা, বিশ্বাস করা, যে বার্তা, যে হুকুম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এগুলোকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া, এটার নামই হলো মুসলমান। প্রিয় ভাইরা আমার, আজকে যদি আপনারা এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বারজাখ সম্পর্কে, কবরের জিন্দেগি সম্পর্কে, আপনাদের সকলকে বলবো ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।